পরীক্ষায় ফেলাইছেন কয়টা কথা? একটা কথা শুধু বলছেন, তাকে বিবাহ করা সম্ভব, আমি বাদশা হয়ে একজন জেলের মেয়েকে বিবাহ করতে পারি না। এ বলে ঠিক মেরে ফেলাই দিয়েছেন। কার পছন্দ হয়নি? কলু সালামা, কলু সালামা। রহমানের গোলাম সবসময় নরম কথা বলবে, তার মানুষের সাথে গরম কথা বলে। আমার বন্ধুরা আমার, এমন সময়ে পরিচর্যা শুরু হয়ে গেল। বাদশাহ সুলাইমান আস্তে করে চক্ষু মেলে দেখলেন একজন মুরব্বিকে দেখা যায়। মুরব্বি জিজ্ঞাসা করলেন, সুলাইমান, এ যুবক তুমি কে, কোত্থেকে আসছো, কোথায় তোমার বাড়ি, তোমার পরিচয় কি আমাকে জানাও। সুলাইমান চিন্তা করলো, এখন যদি আমার পরিচয় দিই আমি সুলাইমান, আমি তো বাদশাহ সুলাইমান, আমার বাবার নাম দাউদ, আমি পয়গম্বরের ঘরের পয়গম্বর সুলাইমান, আমি বাদশাহ। যদি এই জায়গায় পরিচয় দিই তাহলে জেলেও আমারে আবার ঠ্যাঙ্গারি দেবে, কারণ রাজ্যে সব জায়গায় প্রচার হয়ে গেছে নকল সুলাইমান, কিন্তু জেলে তো চেনে না যে সুলাইমানের চেহারা কেমন, তাই না? এই জন্য সুলাইমান আলাইহিস সালাম হেকমত করলেন, চিন্তা করলেন এই জায়গায় আসল পরিচয় দিলে খবর আছে, এখন তাহলে কি মিথ্যা কথা কওয়ার দরকার, তাই না? নবীরা কি মিথ্যা কয় নাকি? হেকমত করে বলবেন। সে ডাক দিয়ে বলতেছেন, বাবাজি আমি তো অসুস্থ, দুর্বল, দুর্ঘটনা হয়েছে, অসুস্থ, আমি সব কিছু বলতে পারছি না। কি কইছে? জানি না নাকি বলতে পারছি না? বলতে পারছি না। তার মানে সব জানে কিন্তু বলতে পারতেছি না। বললে পিটান খাম, ওই জন্য ভয়তে করছি না। বললে কি আছে? পিটান আছে। এমন সময় বাদশাহ সুলাইমান, পয়গম্বর সুলাইমান হিকমত সহকারে কথা বললেন আর মুরব্বিকে ডাক দিয়ে বললেন, মুরব্বি রে, আপনার কাছে একটা আরজি পেশ করতে চাই। আমার কোন জায়গায় বাড়ি গাড়ি নাই, আমি আপনার কাছে একটা ফরিয়াদ জানাই, আপনি যদি আপনার বাসায় আমাকে নিয়ে যান, একটু সেবা শুশ্রূষা করেন, তাহলে আমি আপনার কাছে চিরধন্য থাকব। মুরব্বির মনে দয়া হইল, আহারে এত সুন্দর যুবক আমার কাছে আকুতি মিনতি করছে। এমন সময় তিনি চিন্তা করলো, ঠিক আছে তাহলে চলো বাড়িতে। আমার বাড়িতে লোক সংখ্যা আমরা মাত্র দুই তিনজন, আমার স্ত্রী, আমার মেয়ে আর আমি, এই তিনজন, চলো চলো, অসুবিধা নাই। নিয়ে গেল বাড়িতে। ডাক দিয়ে বললো, ভাই ও যুবক, তোমার কাছে একটা আর্জি পেশ করি, আজকে মাছ ধরতে পারিনি, তোমাকে কি খাওয়াবো, খাওয়ানোর বাড়ি কিছু নাই, একটু চলো জালটা খেয়াও দিয়ে আসি। কি করে জালটা জাল খেয়াও দেশে, এত পরিমাণ মাছ উঠছে টেনে আর উঠাইতে পারে। সুবহানাল্লাহ পড়বেন না? কার বরকতে?